আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় মাদারীপুর জেলা এবং অফিসার ইনচার্জ শিবচর থানা। আজকের বিষয়টি আমি খুবই মর্মাহত এই জন্য যে আজকে আপনাদেরকে এক প্রতারকের গল্প শোনাবো। যে প্রতারক আপনার এই যে দেখেন, এই যে ছেলেটা, তার বাবা বিদেশে থাকে, একজন প্রবাসী। যে প্রবাসীর টাকায় আমাদের দেশের রেমিটেন্স উজ্জ্বল হয়, যে প্রবাসী এত কষ্ট করে আমাদের দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে, আজকে সেই প্রবাসী নির্যাতিত। আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং এই আসনের সম্মানিত এমপি জননন্দিত নেতা নুরে আলম চৌধুরী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়টি অনতিবিলম্বে, এই যে ছেলেটা তাদের এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে একজন প্রতারক, তার কাজ হচ্ছে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে জায়গা বিক্রি করে, এরকম জায়গা বিক্রি করে করে আপনার আজ দিচ্ছি কাল দিচ্ছি দলিল দিচ্ছি বলে বলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্নভাবে ব্যবসা করে, তাই না? বিষয়টা কি এরকম? আপনারা জানেন এটা? আমি গ্রামবাসী, আপনারা শুনবেন যে আমার কথাগুলো কি সঠিক? আপনারা যা বলছেন ও কি প্রতারক? আচ্ছা, একজন ওই প্রতারকের বিরুদ্ধে আমি মনে করি শিবচরবাসী এবং মাদারীপুর জেলা রুখে দাঁড়াবে, দাঁড়িয়ে এই ছেলেটিকে এবং এই প্রবাসীর পাশে দাঁড়িয়ে এই ছেলেটিকে আমরা উদ্ধার করবো ইনশাল্লাহ।
বিশ বছর পূর্বে আমার বাবা যখন বাংলাদেশে ছিলেন তখন তার থেকে জমি ক্রয় করে। ক্রয় করার পরে সে একবারে টাকা নেয় এক একদম বইলা, পরবর্তীতে আবার টাকা নেয় রেট বাড়াইয়া। তার পরবর্তীতে যখন আমরা এই যে ঘর তুলি তখন লোকজন নিয়ে আমাদের আক্রমণ করে, আক্রমণ কর ঘর দুয়ার ভাঙাচুরা করে এবং কি আমাদের ঘর বেশ কিছু মাল সামানও নিয়েও গেছে তখন। তারপরে আমি এলাকার বাসী, আমার বাবা, তখন আমি ছোট ছিলাম, আমার বাবা এলাকার বাসীর কাছে এবং চেয়ারম্যান, উপস্থিত চেয়ারম্যানের কাছে বিচার সালিশ চাওয়ার পরে তখন তিনি আমাদেরকে একটা স্টাম্প দেয়, স্টাম্প বাবদ আশি হাজার টাকা নেয়। তারপরে আজ দেই কাল দেই বলে এখন থেকে এখন পর্যন্ত জমিন দলিল করে দেয়নি।
এই যে এখানে স্টাম্পও দিয়েছে যে এই জমিটি বিক্রি করেছে এবং যার ভিত্তিতে তারা এই ঘর উঠাইছে এখানে। এখন সেই প্রতারক চাচ্ছে রেজিস্ট্রি না করে দিয়ে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এই জায়গাটি আবার বিক্রি করার জন্য। আমি গ্রামবাসীরা বলতে চাই যে আপনার অধিকার আদায় করতে গেলে আপনাকে সংগ্রামী হতে হবে, আমরা সহযোগিতা করব। আপনারা কি আছেন আমার সাথে? এই প্রবাসীর পাশে আছেন? থাকলে আপনারা কখনোই এই বাড়ি যাতে না আসতে পারে এই দখলে, আপনারা এর বিরুদ্ধে সবাই মিলে দাঁড়াবেন। আমি প্রশাসনিক সহযোগিতা আপনাদের করবো, আমি কথা দিলাম। এই এই বিষয়ে যত ধরনের প্রশাসনিক সহযোগিতা লাগে রাষ্ট্রের সর্বোচ্চ মহল আপনাদেরকে করবে, কিন্তু কোনোভাবেই আপনারা অযাতে এই দখল দায়িত্ব যাতে আপনারা না নিতে পারে, এতে যা করা লাগে আপনারা করবেন। আমরা আপনাদের পাশে আছি। আর আমি দেশবাসীর কাছে আমি চাইবো, আমাদের অভিভাবকের কাছে চাইবো যে দেখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে এই দেশকে ডিজিটাল করে দেশকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা করতেছেন, আমাদের আজকের কাজটিও কিন্তু এরই একটি অধ্যায়। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীরও দৃষ্টিগোচর হবে এই বিষয়টা যে এত প্রত্যন্ত অঞ্চলে, এই গ্রামটার নাম কি?
বান্ডারিকান্দি। এত প্রত্যন্ত অঞ্চল, সবুজ শ্যামল যে গ্রাম বলে, এই গ্রামে এইগুলো আমি দেখেছি, পেয়েছি। এই গ্রামের একজন প্রবাসী এত নির্যাতিত যে আজকে ওনাকে এই প্রতারণা করে দেখেন আপনারা স্টাম্প দিয়ে টাকা নিয়ে আজকে এই রেজিস্ট্রি দিচ্ছে না, তার বিরুদ্ধে রাষ্ট্র এবং সরকার সর্বোচ্চ ব্যবস্থা নেবে, এই এলাকার প্রশাসন নেবে এবং মাননীয় এমপি মহোদয়, উনি অত্যন্ত জননন্দিত একজন নেতা, হ্যাঁ, নুরে আলম চৌধুরী মহোদয়, এবং আমরা বিশ্বাস করি, আমি ওনাকে আজকে কল দিয়েছিলাম একটু আগে এখানে আসার আগে, কিন্তু উনি হয়তো ব্যস্ত আছেন, এমপি মহোদয় ফোনটা রিসিভ করেননি। আমি পরবর্তীতে ওনার সাথে কথা বলবো, ওনাকে আমি জানাবো। আপনারা সবাই মিলে এই প্রতারক, এই দুর্নীতিবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। এবার মুরব্বী বলবেন একটু, ঘটনা কি সঠিক যা শুনলাম?
সব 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 ঠিক, সব ঠিক।
সব সঠিক। ও কি প্রতারক?
হ্যাঁ,
এই জায়গা বিক্রি করে মানে স্টাম্প রেজিস্ট্রি করে দেয় না,
রেজিস্ট্রি করে দেয় না, চাইলেই রেজিস্ট্রি কথা কইলে টাকা সব বিষয় বিষয় হয় না।
আপনারা বিচার চান এটার? আচ্ছা, এই এলাকার চেয়ারম্যান সাহেবকে নাম কি? কালাম। আচ্ছা, এখানে যিনি ইউনিয়ন চেয়ারম্যান আছেন, আমি বিশ্বাস করি উনিও দেখবেন, ওনাকে আমি আহ্বান জানাবো যে ওনার মাধ্যমে আমাদের সমন্বয়ে এই বিষয়টি যাতে একজন ভুক্তভোগী ন্যায় বিচার পায়। বাবা আপনি একটু বলবেন ঘটনা কি সঠিক?
আমি ওই যারা বলছি আমার শরীর বেশি একটা
তাই? আচ্ছা, আপনার ঘটনা ঠিক কি না?
না, ঘটনা ঠিক।
এ প্রতারক।
হ্যাঁ, এটা
আচ্ছা, আর কেউ কিছু বলবেন একটু ব্যাপারে?
চেয়ারম্যানও বলবো।
জি, আসসালামু আলাইকুম
আলাইকুম।
ভাই, আমি Syed Rayhan বলছিলাম, টিম পজিটিভ বাংলাদেশের পরিচালক। ভালো আছেন?
জি জি স্যার, ভালো আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভালো আছেন না? আপনি ভাইয়ের নাম জানো কি?
জি, আবুল কালাম চোকদার, চেয়ারম্যান ভান্ডারীকান্দি।
চেয়ারম্যান ভান্ডারিকান্দি। আচ্ছা, আমি একটি বিষয় খুবই মর্মাহত, ওই যে আপনার রুহুল ধরানি না ধরনি, সে এই যে একজন প্রবাসীর সাথে যে প্রতারণা করেছে, এই বিষয়টা আমি আপনাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়, মাদারীপুর জেলা, আপনাদের অফিসার ইনচার্জ শিবচর এবং রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে জানিয়ে আমার সাথে ইলেকট্রনিক্স মিডিয়া নিয়ে আমি আপনার এলাকায় আসছি।
হ্যাঁ, দাঁড়ানি।
হ্যাঁ, এখন এই ঘটনাটা কি আপনি অবগত আছেন?
জি, অবগত আছি। কিন্তু জমি জমিটা হলো আপনার স্যার এক হচ্ছে নেই, এই যে জমিটা হলো কারোই না, সরকারি,
হ্যাঁ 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 কি কি হ্যাঁ
এটা সরকারি জমি, সরকারি সম্পত্তি বিপি। আপনি কক হইতে নেই, কার নেওয়ার কোনো কারণ নাই। আর ওই যে কক হইতে না, হয়তো একটা বুঝতে করে নিতে পারে।
আচ্ছা, তো কিন্তু সে যে টাকা নিয়ে যে দলিল করে দিচ্ছে না, এই বিষয়টা জানেন?
জি জি, দলিল করে যে টাকা দিচ্ছে, দলিল করার খবর তো নাই, জালিয়াতি করছে, উনি তো জালিয়াতি করছে, ওইটা দলিল করার খবর তো নাই।
জালিয়াতি করছে।
উনি হলো সরকারি সম্পত্তি কিভাবে আছে?
আচ্ছা আচ্ছা, তো এটা নাকি আবার অবমুক্ত করছে, একজন ভাই বললো যে বিষয়টা অবমুক্ত হয়েছে, আবার এই যে খ খ ইয়ের গুলো অবমুক্ত করা হয়েছে,
এই এইটা এইটা অবমুক্ত হয়েছে
কটা অবমুক্ত হয়েছে, কটা অবমুক্ত নাই,
মানে এদের যেটা এটা অবমুক্ত হয় নাই।
কিছু অবমুক্ত করতে পারে।
না, এইটা হয়েছে।
আচ্ছা, তাহলে শুনেন, আমি আপনাকে যেটা বলবো, আমি আপনার সহযোগিতা চাই, আপনার সাথে আমরা আছি, রাষ্ট্রের সর্বোচ্চ মহল আছে, আপনাদের এমপি মহোদয়কে আমি কল করেছিলাম, হ্যাঁ, তো ভাই মনে হয় ব্যস্ত আছেন, উনি কল রিসিভ করেননি।
আমার কিছু
আমি কথা বলবো লাগলে রাত্রে। আপনি ন্যায়ের পক্ষে আপনার মাধ্যমে এই বিষয়টা আমি সমাধান চাই,
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে আপনাকে যতটুকু সহযোগিতা করা লাগে আমি করব, রাষ্ট্রের যে জায়গা থেকে করা লাগে আমি করে দিব, কিন্তু আপনার যেহেতু ইউনিয়ন, আপনার এলাকা, এই এই বিষয়টা আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার দায়িত্ব। আপনাকে কে বাধা দেয় সেই সহযোগিতা আমি করব, কিন্তু আপনি এটাতে হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে?
জি আপনি একটু শোনেন, আপনি একটু চিকু মহোদয় ফোন দেন, আমাদের চিকু মহোদয় সাথে কিছু করি না, আপনি চিকু মহোদয় ফোন দেন, উনি যেভাবে বলে আমি এভাবে করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, আমি তো ওনাকে তো আমি বলবোই, বলেও আপনাকে আমি জানাবো, হ্যাঁ। আর হচ্ছে আপনি চেষ্টা করবেন যাতে ন্যায়ের পক্ষে এই কাজটা যাতে সমাধান করে দিতে পারেন, ঠিক আছে? আমি আপনার পাশে আছি, আমার নাম্বার থেকে আপনাকে কল দিব, ঠিক আছে?
না না অবশ্যই অবশ্যই আমি বিপক্ষ করবো না। ওই জমিটা বেশ ছিল রুহুল কাউকে টাকা বলছেন
আচ্ছা, আমি আমার নাম্বার থেকে আপনাকে কল দিব, হ্যাঁ, পরে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
এই জমিটা নয় পনেরো বছর বিষয় গুণে আগে কিনছি আমি পনেরো শতাংশ জমিন। হ্যাঁ, পরে রুহুল দরানির বইনের কিনছি সোয়া দুই কাটা জমিন। রুহুল দরানি আমারে দিছে সাড়ে একুশ শতাংশ জমিন। আর রুহুল দরানির দলিল নাই, আর আর আষ্ট কাটা আমার দলিল আছে। জমিনের বাদে আশি হাজার টাকা দিছি, এই ক্লাস নব্বই হাজার টাকা দেওয়ার জমিন।
বিষয়টা হচ্ছে এই সম্পত্তিটা হলো ওই ওই গ্রামের ওই গ্রামের এক লোকের নাম হলো রুহুল দরানি, মানে তার বাবার সম্পত্তি।
এই সম্পত্তিটা হচ্ছে ওই গ্রামের,
বাবা মারা যাওয়ার পর উনি ওয়ারিশ হিসাবে উনি মানে স্বত্বাধিকারী মালিক। এই জমিনটা তখন ই ছিল, চাষি ছিল এক সময়, চাষবাস করতো, হ্যাঁ হ্যাঁ ফলাইতো।
মানে কৃষিকাজ, কৃষি ফলাদ্য।
পরে উনি এই জমিনটা বিক্রি করার জন্য ই হলো, জমিনটা দরদাম হইলো, দরদাম হওয়ার পর জমিনটা কেনা বেচা হইলো।
কত টাকা দাম হইলো, মানে এটা আনুমানিক
সেই সময় যদি কত হয়েছিল, নব্বই হাজার টাকা।
কত সালে এটা?
হ্যাঁ এরম হইব, পাঁচ ছয় এরম হইব আর কি, পাঁচ বছর পাঁচ বছর এই এই এর মধ্যে হইব।
তখন কি জায়গাটা খালি ছিল?
হ্যাঁ খালি ছিল।
চাষি জমি, হ্যাঁ। কত শতক জায়গা এখানে?
উনি দিছে
একুশ শতাংশ।
উনি দিছে একুশ। হ্যাঁ
আচ্ছা, কথাবার্তা হইলো যে উনি বিক্রি করবে, উনি কিনবে, হ্যাঁ, তারপর
হ্যাঁ হ্যাঁ তো নব্বই হাজার টাকা কেনা বেচা হয়ে গেল। টাকা উনি নিল, টাকা নেওয়ার পর ওরা অগো যেমন দহলে দিয়ে দিল, দহল দিল, ওরা মাটি কাটলো, মাটি মাটি কাটিয়া এই বাড়ি করলো। তখন ঘর দুয়ার উড়ায় নেই, মানে মাটি কেটে রাখলো। তো কিছুদিন পরে শোনা গেল কি এই জমিনটা বিপি কতালিকায়।
হুম
তো কতালিকা বলতে উনি তখন তো গভর্নমেন্ট আটকাই দিছে ওই জমিন। কতালিকা খতালিকা জমিন তো কেউ দেয় নাই, কেউ রেকর্ড দেয় নাই। ওই মালিক যেমন রেকর্ড করাইতে পারে নাই সম্পত্তিটা, বুঝলেন
ওই রুহুল আমিন মিউটেশন করতে পারে নাই, রেকর্ড করতে পারে নাই, হ্যাঁ,
না, রেকর্ডই করতে পারে নাই, রেকর্ড করতে পারে না, ওই সময় রেকর্ড চলে।
রেকর্ড করতে না পারে তখন যেমন এরা ই করলো যে আমার জমিন টাকা নিয়েছেন, আমি হ্যাঁ না মালিক আছে, ওখানে কী করবেন, কি করলো কি দেখি দি কী অবস্থা হয়।
আমার টাকা রিটার্ন দেন।
কিছুদিন পরে যেমন গভর্নমেন্ট এটার অবমুক্ত করলো,
হুম,
অবমুক্ত করলে ক তালিকার সম্পত্তিগুলো মেডিশন করলেই তার মালিকের আয়ে গেল আর কি, হ্যাঁ মালিকানা হয়ে গেল।
মালিকানা হয়ে গেল।
ওই রেকর্ড রেকর্ডটা হইলো না, কিন্তু মেডিশনেই রেকর্ড। পরবর্তীতে যেমন উনি রেকর্ড করাইছে, রেকর্ড করানোর পর ওই জমিন দেয় না, আজ দেয় কাল দেয়, এই এই দান্দা করে। পরে একদিন একটা দরবার হইলো এখানে, বড় একটা দরবার হয়েছে। এখানে সে আমাকে চেয়ারম্যানও ছিল, এক্স চেয়ারম্যান, আগে যে চেয়ারম্যান ছিল নান্নু আলাদা। তখন তো মনে হয় তা সবাই সিদ্ধান্ত হলো যে হ্যাঁ জমিন দিয়ে দিব, দিয়ে দিব, তারে আরও কিছু টাকা দিতে হইব।
ওই বিচারে কি কোনো লিখিত হয়েছিল?
ওই বিচারে
একটা গ্রাম্য সালিশ সেটা লিখিত হয় না, এটা হয়েছিল?
স্টাম্প আছে, হুম।
স্টাম্প আছে, কই আছে কাগজটা আনেন।
পরবর্তীতে পরবর্তীতে যেমন উনি আর এই জমিনটা আজ পর্যন্ত দলিল টলিল করে দেয় নাই। এখন উনি দলিল করতে পারে, এখন উনি মেডিসিন করে ফেলাইছে, এটা কথা লেখা গভর্নমেন্ট অবমুক্ত করে ফেলাইছে। কিছুদিন উনি খালি কইছে কি যে ই গভর্নমেন্ট এই আমি মেডিসিন করে লই, মেডিসিন না করিয়া জমিন দিতে পারবো না। এখন মেডিসিন করার পরও এখন উনি জমিনটা দেয় না আর কি। তা তাগো তাগো সামনে কথা ছিল যে ওই সেই সময় মেডিসিন হয় নাই, সালিশ সালিশটা বলতে তুমি মেডিসিন করো, মেডিসিন করার পর ও জমিন ও লিখে দাও।
চেয়ারম্যান মহোদয় যে ছিল উনি কি বলে? আচ্ছা,
পরে তাই কি এখন কি করা যায়, তুমি আপাতত একটা স্টাম্প দাও। তখন একটা স্ট্যাম্প লিখে স্ট্যাম্পে লিখে দিই যে আমি যতদিন পর্যন্ত দলিল না করে দিই যে এরা যে বাইরে করবো, যদি কিছু ডকুমেন্টই না থাকে তাহলে হ্যাঁ তাহলে কি হয়, পরে একটা স্ট্যাম্প করে দিয়েছে শিবচাচন আর কি।
টাকাটা যে দিল না, এরপরে এখন যে দিচ্ছে না, এখন চেয়ারম্যান জানান নাই যারা সালিশ করে দিছিল, সাপোজ আপনি সালিশ করে দিছেন
জানাইছি ওখানে বলতে না হ্যাঁ দেয় দিচ্ছি বাড়ি দূরে, ওইভাবে আর কি হ্যাঁ চাপান যাইতেছে না। হে
মানে একটু মানে ওর মতো আর কি একটু সরে সরে থাকে বা কোনো পাত্তা দিচ্ছে না।
মূল বিষয়টা হলো এই জমি নব্বই হাজার টাকা
হে এরম এরম কাম আর দাঁড়া, হে এরম কাম আর দুই চার দশ জনের লোক আছে
তৎকালীন এই সময় এই জমিটার দাম নব্বই হাজার টাকা। বর্তমানে এই জমিটার দাম আছে একুশ শতক জমির দাম আছে প্রায় ষাট লাখ টাকার উপরে।
তাদের ক্ষমতা বেশি, আমরা
না,
ওখানে ওনার বিষয়টাই হলো ওইখানে
আমরা তাদের পারতেছি না। অর্থ দিক দিয়ে ক্ষমতা তাদের বেশি, সব দিক দিয়ে দল বলে সব দিক
রুহুল আমিনের বিষয়টা হলো ওইটা, কথা
না,
সে ক্ষমতা
বুঝছেন?
তখন
সব কিছু করতে।
জমি নব্বই হাজার টাকার জমি ওখানে গেছে ষাট লাখ টাকা জমি, এটাই ফ্যাক্ট।
যদি আমি
আর কি সাহায্য
তাই ছবি ষাট লাখ হোক পঞ্চাশ।
মানে বুঝছি ওনার কথাটাই, মানে ওইটাই আসছে যুক্তিতে।
মান একটু বাঁচছে।
দেখি কি ছিল।
আমার নব্বই হাজার টাকা তখন যদি আমি ব্যবসায়িক খাতে ইনভেস্ট করতাম, তা আমার
এটা নিয়ে কি কোনো মামলা টামলা করছিলেন আপনারা?
আমি দুইটা এই পাশে একটা জমিন, এর আশি হাজার টাকা দর, আমার বোন এর কিনে আমরা টাকা দা, বোনের নামে আমার বোনের নামে দলিল করে দিছি, দুইজনের নামে, মানে টাকাটা দিছি আমরা।
মানে এটা এটা কার নামে দিচ্ছেন? ওই যে আপনার মার নামে, কতটুক কতটুক
পাশে একটা জমিন রাখছি মানে পাশে ওই সময় রাখছি নব্বই হাজার টাকা করে, ষোলো শতাংশ না পনেরো শতাংশ।
এটা আপনার বোনকে দিচ্ছেন?
আমার বোনের দিছি, আমার বোনের নামে, দুইজনের নামে দলিল করে টাকা পয়সাটা দিছি সব আমরা।
এখন এটা আছে?
এখন এই যে আছে ওই যে ওই সাইডে এই ষোলো শতাংশ, আছে, ওই যে দলিল আছে।
ছয় শতক, ষোলো শতাংশ
ওটা দলিল
এটা নিয়ে তো কোনো সমস্যা নাই।
এটা নিয়ে সমস্যা নেই। তখন উনি আবার এই জমিটা যখন ওই ঘাস ছিল, হয় না কিছু জঙ্গল মঙ্গল ছিল, তখন আমাকে বলছে কি তাহলে পাশে এখানে জমিন আছে চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ জমিন, এই জমিটা নিয়ে যান। তখন বললো কত করে নেবেন? তখন বললো আশি হাজার না নব্বই হাজার টাকা করে দিয়ে। আমি বলে এত একটু কমাই ঠমাই নেন। তখন তো অনেকের টাকা পয়সা ছিল না, তখন ও টাকাটা আমরা একটু হেল্প করছি আর কি, যতটুকু পারছি। পারার পরে পরে যেরকম এই জমিন এখানে পরে যেরকম আস্তে আস্তে একটু দাম বাড়ে, দাম বাড়ার পরে তখন যেরকম করে এত জমি দেওয়া যাবে না, জমি একুশ শতাংশ না বাইশ শতাংশ জানি নাও না ছাব্বিশ জানি, সঠিক স্মরণ নাই। হওয়ার পরে এই পর্যন্ত আজ দেয় কাল দেয়, ওই যে স্টামি দিয়ে গেছে, ওরাও বাড়ি ঘর মাটি মুড়ি কাটছে, বাড়ি বুড়ি করছে। অগত আবার ছিল না কিছু, অগো বাড়ি আবার ওই পাশে ছিল, অগো বাড়ি করার মতো জমি ছিল না। তখন যেরকম নাই আজ দেয় কাল দেয় দিতে দিতে তখন দেয় বাইরে এসে কি বিপি সম্পত্তি। তো বিপি সম্পত্তি যদি এত দাম রাখি তাহলে রেকর্ডিং জমি রাখছি নব্বই হাজার করে, বিপি সম্পত্তি এত দাম রাখবো, জমিনের দাম কম।
এগুলো একসময় খাস খালা ছিল।
আমরা ওইখানে যাব তার বাড়িতে, আমি ওইখানে মেম্বারকে ফোন করছি, বলছে যে স্যার আসেন আমি আছি, উনি বাড়িতে আছে। আমি বলছি আপনি সাথে চলবেন, আপনার এলাকায় কারা এগুলা করে। হ্যাঁ আমরা ওইখানে যাব, ওইখানে গিয়ে দিয়ে কি অবস্থা, আর আপনাদেরকে ওইখান থেকে আসার পরে যে নির্দেশনা দিব সেটা মানবেন, ঠিক আছে?
জায়গাটা কোনটা?
এই তো এইটা, এইটা আপনারা কিন্তু কোনোভাবেই সাপোর্ট আমরা করবো।
এই জায়গা।
হ্যাঁ আমি একটা কথা বলি, সবাই বোঝার চেষ্টা করবেন, আপনার অধিকার কিন্তু আপনাকেই আদায় করতে হবে, তাই না?
হ্যাঁ
সংগ্রাম করে যেভাবেই করে সহযোগিতা আমরা করব, কিন্তু আপনার জমির জন্য কিন্তু ডেলি আমার আসা সম্ভব না। সম্ভব? আচ্ছা, আপনার দরকার হচ্ছে একটু সাপোর্ট, লিগ্যাল সাপোর্টটা দরকার। আপনি যেটা করবেন, আপনার জমি আপনি ছাড়বেন না। আপনারা যদি কেউ আইসা হুমকি দুমকি দেয়, আপনি বলবেন আমি থানায় কথা বলে পুলিশ পাঠাই দিব। আমার কথা বুঝছেন? কেউ আসতেছে আপনাকে উচ্ছেদ করবে এখান থেকে, আপনি থাকবেন যে আমি মরলে এখানেই মরবো, আমি ছাড়বো না, এটা তো কিনছি আমি, হ্যাঁ আমার তো স্টাম্প আছে, আমি এটা ছাড়বো না, আমি মরলে এখানেই মরবো। আর তারপরও দলমত নির্বিশেষে বলবো আমরা নিয়মের পক্ষে, তাই না? আমরা তো আর অন্যায় করতেছি না, আপনাদের চাওয়াটা তো হচ্ছে সঠিক, যৌক্তিক চাওয়া, আমরা সাথে থাকবো, বাট আপনারা কোনোভাবেই দখল ছাড়া যাবে না। যদি কোনোভাবে দখলটা ছাড়াইতে পারে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে আবার।
না না দখল ছাড়বো না।
হ্যাঁ এই যে দেখেন এখানে রুহুল আমিন যিনি দরানি, উনি এই যে সাইন করেছেন, এই যে একটা স্টাম্প, এই যে একটা স্টাম্প, ওই যে বলেন, কথা বলেন, বলেন।
হ্যাঁ,
কোন ওহন কয় যেমন জোর করে কে নিতে তো না, ওহান জমিটা আমরা দিয়ে দিছি, যেটা দিয়ে দিছি ফিদি নিলে সেটা দিলামই আমরা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা কবে দলিল করে দিবে আপনার স্বামী?
আর হ্যাঁ আমি কমানো জানি এই জমিটা তুমি দলিল করে তার দিয়ে দেখো, আমাকে ওইটার কোনো দরকার নেই।
হ্যাঁ, কিন্তু আমরা মামলা যেতাম না, অ্যারেস্ট করতাম না, বুঝা বলেন, বাড়িতে থাকতে পারবে না কিন্তু।
না না বাবা, হ্যাঁ হ্যাঁ না আমরা এরা শুনো বুঝছি, হ্যাঁ ওইটার আমি না না আমি কম জমি আমার জমি তোমার জমিন কোন দিয়ে নাও আগে।
আমি কিন্তু ওই যে আমি থানার টিমকে বলে দিব, রাত্রি ঘুমের মধ্যে এসে ধরে নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ জমি জমিন আমরা দিয়ে দিতে কম, ওইটা আমাকে দরকার নেই আমার।
আচ্ছা, বিষয়টা হচ্ছে উনি বলতে চাচ্ছেন যে কোনো মামলা অ্যারেস্টের প্রয়োজন নাই, দলিল দলিল করে দিয়ে দিবে।
না হ্যাঁ হ্যাঁ দলিল করে দিয়ে দেবো।
ওনার নাম কি, আপনার স্বামীর নাম?
রুল ধরেন।
রুহুল দরানি। রুহুল দরানি যিনি স্টাম্প করেছেন, ওনার ওয়াইফ উনি।
হুম
যেহেতু চাচি বয়স্ক মানুষ, ওনাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি।
হ্যাঁ
আমরা চাই না এই বয়সে একটা মানুষ, হ্যাঁ, পুলিশ।
না যেটা আমার শ্বশুরে দিয়ে থুয়ে দিয়ে গেছে থুয়ে গেছে সেটা আমরা বেচছে তাহা না এত করে এত করে খাইছি, যা খাইছি খাইছি আর না খাইছি না খাইছি, অন্যরে দিয়ে দুম করে কইছি দিয়ে দুম ফিদি নিলে আর কোনো কথা নাই।
আলহামদুলিল্লাহ, আমার আমার চাচির কথা আমার অনেক ভালো লাগছে, উনি ভালো মানুষ বলবো আমি।
হ্যাঁ তাই কি ওহান ওহান বাদে মানুষগুলো মহান আছে তখন নাই কি, যেটা আমরা খাইছি খাইছি আর না খাইতাম আমরা আমরা যেটা মেরা আমরা যেটা না বেশি সেটা কে ক্ষমতা আছে কে নিব,
উনি বলছে যে হ্যাঁ হ্যাঁ উনি
না না না
সেটা আমাকে আমাকে আছে, আর যেটা দিয়ে দিছি এটা দিছি।
এখন গুড, চাচি বলতেছেন যে যেহেতু আমরা টাকা ইন্না খাইছি, আমরা দিছি, এটা দিয়ে দিছি, আমরা দলিল করে দিয়ে দিব, কিন্তু কোনো হামলা মামলা অ্যারেস্টের দরকার নাই।
হ্যাঁ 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 দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দেবো। না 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 ওইটা আমাকে দরকার নেই, যেটা আইনে আইনে যা আছে আমরা মানুষ আইনের আইনে যা কইব সেটা আমরা করতে হইব, আমার কি আইনের মধ্যে আমার থাকতে হইব।
তাহলে চাচিকে হ্যাঁ হ্যাঁ তাহলে আইন তো এটাই, যেহেতু জায়গাটা বিক্রি করছেন তাকে দলিল করে দেওয়া।
জামাটা দেওয়া না হ্যাঁ দেওয়া না করে দিয়ে হেলাম।
হ্যাঁ আচ্ছা, তাইলে
ঘর বাড়ি করে থাকতে আসছে, যেহেতু তারা যেহেতু ঘর বাড়ি করে থাকতে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনাদের মধ্যে ঘর তোলা।
আচ্ছা তাইলে চাচির প্রতি শ্রদ্ধা রেখে আমরা হয়তো এক সপ্তাহ সময় দিব, সপ্তাহ দশ দিন।
হুম হ্যাঁ অন উনি হয়েছে কেনা উনি উনি
আমি আপনাদের চেয়ারম্যানের সাথে কথা বলছি।
এই যে উকিলের ফোলা, উকিলের
উকিলের না ফোলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোলা।
আর তোমার তোমার আব্বা আব্বার যে দলিল কত ক হে হারু দিয়ে পাঠাম না ওনার দিয়ে পাঠাম না মানে যে জমিন ওইটা দিয়ে দেখো আর কোনো কথা নেই।
নাই দরানি, হ্যাঁ ঠিক আছে। এই যে হ্যাঁ, অভিযোগটা হচ্ছে ওই যে একুশ শতাংশ জায়গা আছে না, এই জায়গাটা দলিল করে দেয় না।
অভিযোগটা কি? হ্যাঁ, ও দলিল করে দিব, খাস জমি দলিল করে দিব কেন?
না না, খাস জমি নয় কেমনে?
এটা বুঝি হয়েছে আপনার কথা লিখে অবমুক্ত হয়েছে, চেয়ারম্যান সাহেব বললো।
অবমুক্ত হয়েছে, এটা সঠিক পারি না।
হ্যাঁ
আচ্ছা এ ভাই শুনেন আমার কথা শুনুন।
আচ্ছা, যদি খাস জমি যদি দলিল করে দেওয়ার সুযোগ না থাকে, দিবে না, উনি যাবে ওই পর্যন্ত, সহযোগিতা করবে এদেরকে যা যা করা লাগে।
হুম
যদি গভর্নমেন্ট না দেয়, হ্যাঁ,
একটা কথা আমি আমি বলি স্যার, আপনার জমি আমার কাছে বেচছেন, এখন দলিল হয় না ওইটা।
হুম হুম
এখন দলিল লেহামু আমি, উকিল নিমু আমি, মুক্তার নিমু আমি, আপনি যাইবেন, যদি রেজিস্ট্রি না হয় লজ হইবে কের?
আমাদের প্রধানমন্ত্রী যে কাজ করতেছেন যেভাবে দুর্নীতি কমানোর জন্য, জমির সমস্যা কমানোর জন্য, আপনি লোকাল প্রতিনিধি দায়িত্ব আপনার না?
হুম হুম বলো। হুম আছে কিছু তো, এখন তো আছে, এখন তো বর্তমান পরিস্থিতির তো দায়িত্ব আছে, সমস্যা নাই।
অবশ্যই আছে। এই যে আমার সাথে স্থানীয় জনপ্রতিনিধি মেম্বার সাহেব আছেন, আমি শুধু একটা কথা জানতে চাই,
হুম বলেন।
ওনার কাছে
ওনাকে আমি বলছি বাবা মামলা আমরা কি ভালো জিনিস, উনি বলছে বাবা এগুলো ভালো না, আমি দিয়ে দিব, যেহেতু তাদের টাকা না খাইছি, বিক্রি করছি।
হয়
দলিল যদি কইরা দেওয়া যায়, সেই সঠিক সহযোগিতাটা উনি করতো, সেটা আপনার সামনে আপনি দায়িত্বটা নিতেন।
ওর টাকা টাকার কথা আমি টাকা উনি ওটা কি দিছে না দিছে অন কইতেই না, বুঝলেন?
দেখা যাক, এটা তো আলাপ আলোচনার বিষয়, এটা তো মনে করেন জোর করে আমি আমি এখন আপনার কোনো কথা দিতে পারবো না।
আমার কাছে টাকা পয়সার কথা কয় না।
এটা তো আগেই বেশ
আলাপ আলোচনা, হ্যাঁ ন্যায়ের পক্ষে, মানে আলাপ, হ্যাঁ ন্যায়ের পক্ষে থাকবো না মানে এই এই বয়সে মেম্বার হয়েছি ন্যায়ের পক্ষে থাকবো না, কি বলেন?
আপনি ন্যায়ের পক্ষে আছেন কিনা? তাই
হ্যাঁ তো নাই হুন টাকা তোর ভাই সবাই যে জমিন বেচে কেন আমার কাছে কোনোটা কয় না।
যাক, এটা আপনার এখন কওয়া লাগবে না, এটা বোঝা যাবে না।
এটি উনি সব বলছে, যেটা সত্য যেটা এটা বলছে যে টাকা যেহেতু আমরা নিচ্ছি, হুম, স্টাম্পও তো আছে, এই
না, জমিন যদি বেচা কিনা না হইতো তাহলে তো আর ওরা যায় বাড়ি করতে পারতো না।
এই যে
যে এই যে স্টাম্প আছে তো, এইটা তো অস্বীকার করার
হ্যাঁ আছে তো, এটা তো আর ওই যে ওটা তো অস্বীকার করার কোনো কায়দা নাই,
টাকা নিছে,
এটা কোনো সুযোগ নাই।
ওটা তো অস্বীকার করার কায়দা নাই।
তারপরে এই যে সাক্ষীও আছে।
ওই যে এটা তো অস্বীকার আমরাও করি না, স্টাম্পপত্র হয়েছে এটা আমরাও জানি,
যাই হোক শোনেন,
হ্যাঁ,
এটা আমরাও জানি।
আশা নিয়ে ঘর বাড়ি বাঁচছে, তারপর
তাহলে কবে কি এদেরকে কবে করে দিবেন?
ওখানে আলোচনা করতে
তারা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে উনি কোথায়, উনি কোথায়?
হইব, তার সাথে আলোচনা না করে আমি কোথায় এখন আমি কেমনি করবো?
এটা ফোন দেন ওনাদের। কারণ মেম্বার সাহেব একদম তরুণ মেম্বার, স্মার্ট মেম্বার, উনি দুইবার এখানে আসছেন গেছেন, হয়তো কমিউনিকেশনের জন্য অনেক কষ্ট করে আবার ওই বাড়ি থেকে আবার এখানে আসছেন। মেম্বার সাহেবও দায়িত্ব নিয়েছেন ন্যায়ের পক্ষে। ভাই একটু দেখেন না, এদিকে দেখেন না, একটু বিশ্বটা দেখান আপনার।
জি জি জি, না ঠিক আছে, ন্যায়ের ন্যায়ের পক্ষে আছি ইনশাল্লাহ।
ওকে, ন্যায়ের পক্ষে যে থাকবে না তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
কেন ঘুরে কথা কেন আজকে আমাদের দেখা যায় না।
না না সমস্যা নেই, আমরা এত ক্যামেরা মুখে হই না, গ্রামের মানুষ না
আরে আপনারা দেখবে, পুরা বিশ্ব দেখবে আপনারে।
হইতে হবে তো, সামনে চেয়ারম্যান হবেন, এরপরে বাচ্চা থাকলে উপজেলার চেয়ারম্যান হবেন, টার্গেট বড় রাখেন।
ওইগুলা অত। এখন ওই যে বাড়িতে সাংবাদিক আইছে,
ওই সমস্ত কথা তো আমি তো জানি না।
এখন ফোন দিতে বললে আপনারা এই লিগা ফোন দিলাম,
দেন তো আমার দেন।
টাকা পয়সা হ্যাঁ আইনা খাইছে না না খাইছে কইতে না, যদি খাইয়ে থাকে।
একটু কথা বলেন আপনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যালো, জি আমি Syed Rayhan বলছিলাম, পরিচালক টিম পজিটিভ বাংলাদেশ ঢাকা। হ্যাঁ, আমি ঢাকা থেকে আসছি। আপনাদের এসপি মহোদয়, ডিসি মহোদয়, আপনাদের ওসি শিবচর সুব্রত দা, হ্যাঁ সবাই অবগত আছে। আপনার ওই যে ইয়ের সাথে ওয়াকিলেনের সাথে যে একটা ভেজাল, হ্যাঁ সেটা আপনি জমিটা কেন দিচ্ছেন না বাবা দলিল করে? হ্যাঁ, হুম
আমার ওই স্থান পর্যন্ত, আমি তো আর দলিল করে দেওয়ার কোনো অধিকার নেই আমার।
হুম আপনি আমার কথা হচ্ছে জমিটা কি আপনি বিক্রি করছেন?
আমি বললাম তো, আমি বিক্রি করে আমি স্থান দিয়েছি, ওই পর্যন্তই আমার।
হ্যাঁ,
না আমি একটা প্রোগ্রাম
এখন আপনার শুনেন, এই ব্যাপারে যতটুকু সহযোগিতা করা লাগে, যদি তারা দলিল করার কোনো সুযোগ হয় আপনি সেটাতে হেল্প করবেন কিনা নেয়ার পক্ষে আমাকে সেটা বলেন।
আমি আর তো আমার না না না, অসম্ভব। আমি কেন জমি দলিল করে দিতে যাব? বেশি সম্ভব
আমি বলতেছি কি, যদি বিপি সম্ভব না, যদি এটা অবমুক্ত হয়, হ্যাঁ, আর আর গভর্নমেন্ট যদি সেটা সুযোগ দেয়, সেখানে আপনি হেল্প করবেন কিনা নিয়ম অনুযায়ী?
আমার এটা তো আমার খালি ওই ওটুকুই সম্পত্তি না, আমার অনেক সম্পত্তি ওখানে।
আরে ভাই, আমার কথাটা আপনি বুঝেন নাই বাবা। আমি বলতেছি জমিটা তো আপনি বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ
এখন আপনি বলতেছেন এটা যে খাস জমি, হ্যাঁ সরকারি সম্পত্তি, হ্যাঁ এটা আপনার না, আপনি বিক্রি করছেন।
হ্যাঁ না হ্যাঁ
এখন আমি বলতেছি যদি সাব রেজিস্ট্রার অফিসে ক তালিকা অবমুক্ত হয়েছে, যদি সেটা অবমুক্ত হয়ে থাকে, তাইলে দলিলটা, জমিটা যেহেতু আপনি বিক্রি করছেন, এই জমিটা তো দলিল করে দেওয়ার দায়িত্ব আপনার, তাই না?
অবমুক্তি করাইতে টাকা লাগে নাই, মাগনা আইছে।
তা অবমুক্ত করাইতে টাকা কি আপনি খরচ করছেন?
তাই আমি টাকা তিন বছর মামলা চালাইছি না, এরপরে এই আরেকজন মামলা করছিল এই জমি নিয়ে, এই হ্যাঁ নগর মামলা করে তিন বছর পর্যন্ত আমি এই জমি ডিগ্রি করে আনছি না।
তো ডিগ্রি করে যেহেতু আপনি আনছেন, হ্যাঁ, তো সেটা বসলে সমাধান আছে না?
বসলে বস, তারা তো আর বসে না, উকিলের কাছে ওইটালি। হ্যাঁ, আমি তো বলছি উকিলের আসুক, তারপর আইসা বসুক, বইসা আমি তো আর ওই জমিনে ওনাকে দখল দিয়েছি, আমি তো আর কেউ কাছে ব্যস্ত হয়ে যাইনি।
আচ্ছা, আপনার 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 কত টাকা খরচ হয়েছে?
কার আমার?
হ্যাঁ,
আমার ধরেন ওই তিন তিন দুইটা মামলা চালাইতে আমার কমপক্ষে পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়েছে।
পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়েছে, খরচ করে আপনি ডিগ্রি আনছেন, এই তো?
জি।
তো সেটা আপনার বৈশ্যা বলতে হবে না? সেটা বৈশ্যা তো বলতে হবে।
উকিলের নাই, যার সাথে আমার জমি বেচা কিনি, উকিলের নাই, আমি কার সাথে বলবো?
তার ছেলে আছে না, তার ছেলে আছে, তার ওকিলনের ওয়াইফ আছে, বউ আছে, হ্যাঁ। তো এটা বৈশ্যা আপনি প্লেস করতে হবে না।
হুম,
আপনি যদি এইভাবে সইরা সইরা থাকেন আর তারা বিভিন্ন জায়গায় গিয়ে তারা দৌড়াদৌড়ি করে বিচার দিতে হয়, এটা কি ভালো জিনিস?
আমার শোনেন ভাই, আমরা আপনাকে দোয়ার বলতে আমরা ওই ধরনের লোক না।
হুম।
ওরা যদি আমাকে,
আচ্ছা, আপনি আছেন কোথায়? আপনি এখন কোথায় আছেন?
আমি আছি শরীয়তপুর,
শরীয়তপুরে। শরীয়তপুর কোন জায়গায় আছেন?
শরীয়তপুর জজকোর্ট।
তাহলে আপনি ওইখানে থাকেন, আমি আসি ওইখানে।
না, আমি ওখান থেকে রওনা দিয়ে গেলাম না
তো রওনা দিয়ে আসতে কতক্ষণ লাগবে আপনার?
না, আমাকে পথেই দেখা হোক, আমরা পথেই কথা বলি, আমরাও আগাই
দুই ঘন্টা।
তখন আপনার কথা কইতেছেন মোবাইলে।
তাহলে আপনি শিলার সরে আসেন।
না, আমরা কোনো সমস্যা করবো না। শোনেন।
না, আমি আপনাকে দেখা করতে পারেন না।
আরে বাবা শুনেন, আপনি কই আছেন আমার বাড়ি করতে লাগবে পাঁচ মিনিট, এর বেশি লাগবে না। হ্যাঁ, এখন হচ্ছে ডিজিটাল যুগ, আমি শুধু আমাদের সাইবার ইউনিটে থানায় খালি দিব, নাম্বারটা ট্র্যাক করবে, বলে ফেলবে আপনি কোথায় আছেন। হ্যাঁ, কিন্তু আমি আমি আপনার সাথে ওইটাতে আমি যাচ্ছি না। হ্যাঁ, আমি যেটা জানতে চাই, আপনি একটু আগে বললেন যে সরকারি জমি আমি কিভাবে দিব দলিল করে, বুঝছেন? যখন আমি খবর নিলাম যে এই জায়গাটা অবমুক্ত হয়েছে, আমি তো সেই খবর নিয়ে আমাকে চেয়ারম্যান বলছে, তো আপনার কালাম চেয়ারম্যান, হ্যাঁ, বলছে যে স্যার এটা অবমুক্ত হয়েছে, এটা সে চাইলে কইরা দিতে পারে। তাহলে এখন আপনি বললেন কি আমি কি মাগনা নিয়ে আসছি, আমার তো খরচ হয়েছে। আর ভাই আপনার খরচ হইলে আপনার প্রমাণ থাকলে আপনার খরচের টাকা দিবে তারা, আমি তো নেয়ার পক্ষে।
তারপর আপনি যদি ন্যায়ের পক্ষ হয়ে থাকেন তাহলে তাকে বললে যান যে এবারে যে এইভাবে মামলা মোকদ্দমা করে ডিগ্রি করে এখন আনছে, এরপরে যে এখন তারা তহসিলদারে ওই
হ্যাঁ,
একটা বসার, আপনি এদের বসার একটা তারিখ দিয়ে যান, স্থানীয়ভাবে বসার একটা ই বলে যান এদের, যে কোনো একদিন।
খতিয়ানটা মিউটেশন করাইতে টাকা চায় দেড় লাখ। আমি তো বলছি যে খতিয়ানটা মিউটেশন করে আনো, তারপরে যা খরচ করতে আমার গেছে এগুলো দেও, তারপর তোমরা আসো।
কথাবার্তা যাই বলুক, এখন আপনারা এদের একটা তারিখ দিয়ে, আগে একটা তারিখ দিয়ে যান যে তোমরা এই পক্ষ নিয়ে আর ওই পক্ষ নিয়ে বসো।
আচ্ছা, এখন আমার কথা বুঝেন, আপনি আপনি এটা নিয়ে কবে কোন তারিখে বসবেন আমারে বলেন, আমি বসাই দিচ্ছি।
আমি আমি উকিল আসলেই
হ্যাঁ, ওকিলেন আসলে বসবেন কেন? তার ছেলে আছে তো, সমস্যা কি?
আমি ছেলে ছেলে গোটাকে আমি পোলাপাড়ার কথা কইতে রাজি না, কারণ উকিলেন যে সময় আসে সেই সময় সেই তার জমি হারে দিয়েছি, আমি ওই জমিটা দাঁড় করা যাবো না, কেউ কাছে ব্যস্তও যাবো না, কোনো কিছু করতেও যাবো না।
আরে বাবারে, হে হে আমার কথা বোঝেন, আপনার দরকার, আপনার যে খরচ যে খরচ পাইতেন, তার ছেলে আছে, তার ছেলের নামে দলিল করে দিবেন, সমস্যা কি? আরে বাবা, যদি ওয়াকিলেন যদি বলে আপনারে যে আমি দেশে নাই, আমার ছেলেরে কইরা দেন, তা আপনি দিতে সমস্যা কি? তাহলে আপনার যদি সমস্যা না হয়, হ্যাঁ বলেন।
আমার সমস্যা হলো যে পোলাপান, ওরা হচ্ছে পোলাপান, এদের কাছে আমি দশটা টাকা চাইলেও আনতে পারবো না, আর এদের লগে আমি।
আরে বাবা, ওরা পোলাপান, ওদের সাথে বসতে হবে না, আমি আপনার ব্যবস্থা করে দিব। হ্যাঁ, এখন আপনার মানুষের হায়াত মতের কোনো ঠিক নাই, আপনি আজকে মইরা গেলেন, হ্যাঁ, এই মানুষগুলার আপনি বিপদে ফেলাই যাবেন, তখন তো কবরের মধ্যে গিয়ে বোধ দিবে।
তারা আপনাদের কাছে নালিশ করছে, আপনাদের কাছে বিচার দিচ্ছে, এখন আপনারা জমি দলিল করে দিয়ে দিবেন।
না না না, আমাকে কাছে নালিশ দিচ্ছে, আমরা দলিল করে দিব কিভাবে? এটা তো নিয়ম অনুযায়ী দিতে হবে।
আমি তো আপনার কাছে কোনোদিন অস্বীকার করি নাই, জমিন দিব না।
আপনি অস্বীকার করেন নাই, কিন্তু এটা একটা সমাধান করতে হবে না? যেমন আজকে আপনি আমার কাছে যে কথাটা প্রকাশ করলেন, সেটা তো আগে তাদের কাছে করেন নাই। আজকে যে বললেন আপনি যে আমি ডিগ্রি আনতে আমার টাকা খরচ হয়েছে, এই কথা বলছে আপনাদেরকে কোনোদিন?
না না,
তো এই কথা তো আপনি বলেন নাই, তাদেরকে ঘোরাচ্ছেন।
ডিগ্রি আনতে টাকা খরচ হয়েছে, অবস্থি করাইতে টাকা খরচ হয়েছে, এই যে আমি মামলা দুইবার করে মামলা চালাই, এটা আমার কি করে কি আমার খালি ছেড়ে দিচ্ছে?
হ্যাঁ, আরে বাবা, সেই টাকা খরচ হয়েছে, সেই খরচ আপনি নিবেন। আপনি কবে বসবেন চেয়ারম্যান অফিসে সেটা বলেন।
আমি চেয়ারম্যান অফিসে বসবো না।
কোথায় বসবেন আপনি বলেন?
এসপি অফিসে
উকিলে আইলে বসবো, উকিলে আইলে আইবো, আমি দিয়ে
আপনি এসপি অফিসে বসবেন না, ও থানায় বসবেন না, চেয়ারম্যান বসবেন না, আপনার বাড়িতে বসবেন, আপনার বাড়িতে বসবেন, বলেন কবে বসবেন?
আমি তো বললাম যে উকিলে আইসা যে সময় চায় জমি আমি সে সময় দিয়ে দেবো।
হ্যাঁ আরে বাবা, ও এখন ওয়াকিলেন মারা গেল, তাহলে কি সে তার ছেলে পাবে না?
তা পাবে।
হ্যাঁ তাই, হ্যাঁ,
তার ছেলে যদি উকিলের ছেলে যদি মারা যায়, আমি দিয়ে দেবো।
হ্যাঁ
আর নাহলে উকিলের সরাসরি আইলে বলতে আমার কাছে একটা একটা ফোনও দেয়নি।
তাহলে তাহলে আপনি বলতেছেন ওয়াকিলান আসলে দিয়ে দিবেন, ওয়াকিলানরে যদি আমি এক সপ্তাহের ভিতরে আনাই তখন?
আনেন আনেন, আমি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
বিমান ভাড়া উনি দিবে আবার।
আসতে পারবে না, কার্ডও নেই।
এখন এখানে কিন্তু বাবা শুনেন, দোষ আপনারও আছে, কারণ আপনি কেন একটা খাস জমি, সরকারি জমি আপনি তার কাছে বিক্রি করে দিলেন? হ্যাঁ, এরা গরিব মানুষ বোঝে না। আচ্ছা শুনেন, আপনি আপনি একটু দেখা করেন বাবা, ভালো হবে দেখা করেন।
মেম্বার আছে আপনাদের, মেম্বার আছে, সমস্যা নাই।
হ্যাঁ
করতে পারব না। আপনি আমার ঠিকানা দিয়ে যান, আমি দেখা করবো।
বাবা শুনেন, ভেজালে যায় না বাবা, ভেজালে গেলে ভালো হবে না, বুঝছেন? কারণ মানে এই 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 বিষয়টা আপনাদের আপনাদের হ্যাঁ এই এমপি সাহেব হ্যাঁ সব জড়ায়েন না, বুঝছেন?
ভালো মন্দ ভালো মন্দ
আমি আপনাদের এমপি নুর আলম ভাইরও ফোন দিছিলাম, উনি ব্যস্ত, ফোন ধরে নাই, আমার ব্যাক করবেন ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, এত বড় পর্যায়ে এটাকে নিয়েন না, এমনি যথেষ্ট বড় জায়গায় গেছে। আপনাকে চিনতে হবে, জানতে হবে আমাদের সম্বন্ধে, আপনাকে বুঝতে হবে যে আপনার এলাকায় আপনার বাড়িতে আসছে, হ্যাঁ কারা আসছে সেটা বুঝতে হবে আপনাকে। আপনি ওই যে মেম্বার সাহেবের সাথে কথা বলেন,
আমি এখন কি কথা বলুন, পরে বলবো আলাপ করে।
নাম্বারটা তোর হোয়াটসঅ্যাপে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনার কথা সে শুনবে নাকি থানাত নিয়ে শোনাই দিব?
আপনার নাম কি ভাই?
আমার কথা যদি না শুনে আমি আপনারা বলুন ভাই আমি পারলাম না।
আপনি বলবেন যে আমি পারলাম না, তখন তার থানায় নিয়ে শোনাবো। দিয়ে ভাইয়ের নামটা যেন কি?
এরপরে আপনার এটা আপনার আমার নাম জুনায়েদ,
জোনায়েত মেম্বার। কত নম্বর ওয়ার্ড এটা?
চার নং ওয়ার্ড, ভান্ডারঘাট ইউনিয়ন পরিষদ।
মোহাম্মদ জুনায়েদ ভাই, তো উনি দায়িত্ব নিচ্ছে, কবে পাঠাইতাম এটা লোক বলেন
ভান্ডারিয়া পাড়া না?
ভাই?
দু একের মধ্যেই পাঠান।
আপনারটা নির্ধারিত তারিখ দেন,
Zero one
আপনি বলেন, এরা সবসময় রেডি।
আমি আর লগে আলাপ না করে আমি ওখান কবের কথা বলবো বলেন?
আমরা সবসময় রেডি।
আচ্ছা
zero one.
আমার লগে একটু যোগাযোগ করলে তুই যে ভাই জোনায়েদ তুমি যোগাযোগ করছো নি এর লগে, তাইলে তুই zero one seven double three ইনশাল্লাহ আমি এটা করে দিব।
হ্যাঁ, নাম্বারটা বলেন। Zero one রেডি. আসসালামু আলাইকুম। অত্যন্ত ভালো একজন মানুষ মেম্বার সাহেব, নামটা জানো কি ভাই?
জোনায়েদ হোসেন,
জুনায়েদ ভাই, চার নং ওয়ার্ড, কি ইউনিয়ন জানি এটা?
ভান্ডারীকান্দি ইউনিয়ন।
ভান্ডারিকান্দিন। অত্যন্ত ভালো মানুষ, কারণ আমি বলেছি ঢাকা থেকে আসতেছি, উনি আসছেন। বিষয়টি আসলে আমরা ঘটনার সত্যতা পেয়েছি। উনি যে জায়গা বিক্রি করেছেন সেটা আমরা অন রেকর্ডে উনি স্বীকার এসেছেন এবং প্রথম বলেছেন যে এটা খাস জমি, পরে আবার বলেছেন যে এইগুলো আমি মামলায় ডিগ্রি নিয়ে আসছি, আমার খরচ হয়েছে।
না, বিপি হয়েছিল, জমিটা বিপি হয়েছিল, বিপি ছিল
তাহলে হ্যাঁ, বিপি আগে ছিল, কিন্তু আমরা একটা জিনিস কনফার্ম হয়েছি যে এই জায়গাটা উনি চাইলে দলিল করে দিতে পারেন। হ্যাঁ, ওনার কিছু অর্থ খরচ হয়েছে, সেই অর্থ যদি খরচ হয়ে থাকে অর্থ দেওয়া হবে, হ্যাঁ, কিন্তু তারপরে এই সমস্যার সমাধান করতে হবে, নাইলে ওনার বিরুদ্ধে রাষ্ট্রীয় বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সেই জায়গা থেকে মেম্বার সাহেব দায়িত্ব নিয়েছেন, উনি অত্যন্ত তরুণ স্মার্ট মেম্বার। আপনি একটা মিনিট আমার ক্যামেরায় বলেন, সারা বিশ্ব দেখবে এসপি স্যার সহ সবাই।
না। ইনশাল্লাহ আমি এটা ন্যায় বিচার যেটা হয় আমি ওটা করে দিব,
কবে কথা বলবেন ওনাদের সাথে?
মানে খুব শীঘ্রই এটা করে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। এর আগেও ওর বড় ভাইয়ের সাথে আমার কথা হয়েছে,
আর যদি আপনার কথা না শুনে তাহলে তার বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থা, আপনি হেল্প করবেন আমাদেরকে, ঠিক আছে?
এটা তো আমি আচ্ছা ইনশাল্লাহ সব সব ব্যাপারে আমি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অন্যায়ের বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।